এতটুক খোলায় যদি ভাড়া মাপ হয়ে যায়, তাইলে যদি জায়গা মতো যাই তাহলে তো পুরো বাড়ির মালিক আমি।
আর যখনই বাড়ার লেগে আহি তখনই তাল বাহানা দাহান। আজকে যদি ভাড়া ঠিক মতো না দেন তাহলে একবার তুলে লয়ে যাবো কইলাম।
নেন তুলে লয়ে যান। আহেন, এই যে কি হলো, হা করে ডেব ডেবে তাকাইছেন কেন? তুলে নেবেন না আমারে? নেন, আমি রেডি, আমার তুলে লয়ে যান। কয়টা বাড়াই তো পাবেন, বেশি কিছু তো আর পাবেন না। কয়টা বাড়ার লেগে আমার যা তা কয়ে যেতেছেন, সবসময় খালি অপমান করতেছেন। জামগা থাকুম না, আপনার এই বাসায় থাকতাম না। এই যে চুরি, ও চুরি নাই, চুরি হাতে নাই, চুরি ঘরে আছে। ঘরের থেকে চুরি না বেশি আপনার বাড়ি ভাড়া দিয়ে আমি জামগা, তা আমি বাড়িতে থাকুম না, গেলাম।
রাগ করে যাওয়ার কি আছে? ভাড়া নাই সমস্যা নাই, আপনি থাকেন না, যাওয়ার কি দরকার আছে, আপনি থাকেন। আমার সুযোগ সুবিধা মতো খোঁজ খবর রাখুন না, তবে ভাড়া দিলে ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, আহি। হ্যাঁ যাওয়ার দরকার নাই, যাবেন না কিন্তু। হ্যাঁ ঠিক আছে। হইছে কি, ওই যে আর আব্বাই আগ করে তো আব্বাই কয় বাড়ানোস না বাড়ানোস না, হিল লেগে বাড়া যেতে আহি, কিন্তু এখন যা দেখাইছেন ঠিক আছে, বাড়ানোরে পরে লইতে আমনে যা দেখাইছেন ওহন। হ্যাঁ পরে আমনে
আমি এটা কি করতেছি? আমি না ঘরে যেতে লইছি, ঘরে যা লাভ কি? এখন হ্যাঁ এসে তোমার হ্যাঁ আব্বা আইব, এনেই বহে দিই কাঁচা টাচা দিয়া, সমস্যা কি? ঘরে যাও আর আমু কষ্ট করার দরকার নাই। আহুক পোলা এসে দোকানপাট দেখাই দিছি, কাছে গা আব্বা আইব, আব্বার আরো বেশি করে দোকানপাট দেখামু, যাতে আব্বা ভবিষ্যৎ আর জীবনে না আইতে পারে।
দে 12 টাকা দে।
আব্বা একটা জিনিস কি লেগে বোঝো না, আমি গেছিলাম ওই মহিলাটার কাছে ভাড়া আনবার লেগে, দেখে ওনার মায়া লাগে বোঝো না, বুঝাইলো যে ঘরে খাওনি নাই ভাড়া কেমনে দিব, সময় দিয়ে আইছি, কয়দিন পরে দিব কইছি।
হ্যাঁ তোর মায়ের গোষ্ঠী লড়াই। হ্যাঁ ওই মায়া দিয়ে কি আমার পেটে ভাত যাইব? অনেক কষ্ট করে এই টাকা পয়সা দিয়ে বাড়ি ঘর করছি, ওরে মাংনা থাকার লেগা খারা আমি যাইতাছি। টাকা আমি কেমনে নেই দেখ, ব্যাককল গুলি দিলে আমি বাস করি। যা ভাই যা।
আচ্ছা আব্বা ঠিক আছে, যাইতেছো যাও না, কিন্তু শোনো বেশি ধমক টমক দিও না, এটা ও বলা মাইয়া, হ্যাঁ রে তুমি এরকম চাপ দিলে কই থেকে দিব ভাড়া? হ্যাঁ ভাড়া ওই বনে দিয়ে দেবো না, হ্যাঁ যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও যাও।
দেখ কেমনে লই
আব্বা সাবধানে লয়ে কিন্তু ভাড়া।
আজকে টাকা আমি লুই যামু। হ্যাঁ
আমি রেডি, তুলে নিতে আইছেন না? নিয়ে রেডি।
না শোধ হয়ে গেছে গা, ভাড়া তোমার দিতে হইব না।
কেন ভাড়া নিতে হইব না? কে শোধ কেমন হইছে? আপনি এখন আপনি পোলা হয় প্রতিদিন বাড়ার জন্য, আপনি জানেনই আমরা একটু সমস্যার মধ্যে আছি, তো প্রতিদিন কিসের জন্য আইতে হইব? এখন ভাড়া যেহেতু দিতে পারতাছি না, আমি রেডি, আমার তুলে লইয়া যান।
না তোলাতুলির দরকার নেই, খোলাখুলি তো ভাল লাগতেছে।
আচ্ছা আপনারা এমন করেন কি লেগা কোন তো? আমার মতো এত সুন্দর স্মার্ট একটা মাইয়া আপনাকে এত সুন্দর বাড়ির মধ্যে থাকে, আপনারা সবসময় এমন করলে আমি কই যাবো? আপনারা তো একটু আমার দিকে তাকাইতে পারেন না।
তাকে বললে কি তো আহি, ভাড়া তুলিবার আহি না, মনের কথা কয়ে গেলাম, তাকে বাড়ি আহি। তো একটা কথা, আমি আর আমার পোলায় আমার বউরে অনেক ভয় পাই, বুঝছো? আমার পোলা যদি কোন সময় এই ভাড়া লইবার আহে না, বুঝছো, তুমি খালি ওর এই ডাকনা ডুকনা আছে না, এইটা খুলেও না, বুঝছো? যাই তাহলে। হ্যাঁ তাহলে আমি যাই।
হুম, যান, আমি খুব শীঘ্রই আপনি ভাড়া দিয়ে দিব।
যা দুষ্ট, ভাড়া লাগবো না, চাইছি আমি।
হ্যাঁ, বাহ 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 বাহ, সামান্য এতটুকু খোলায় যদি ভাড়া মাপ হয়ে যায়, তাইলে যদি জায়গা মতো যাই তাহলে তো পুরো বাড়ির মালিক আমি।